যাপিত জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণ, প্রতিটি দিন, প্রতিটি সপ্তাহ জুড়ে সবসময় ঘটে নানান ঘটনা। আর এই সমস্ত ঘটনার পিছনে থাকে অসংখ্য নানান ঘটনা আরও। আমাদের ব্যাকুল হৃদয় তটস্থ থাকে, উদগ্রীব থাকে এই সমস্ত ঘটনা জানার জন্য। তাই তো আমরা নিউজ পেপার পড়ি, চোখ রাখি টিভির পর্দায়, স্ক্রলিং করি স্ক্রিনের উপর। আর একজন বিশ্বাসী হিসাবে দুনিয়ার যে প্রান্তে আমরা বসবাস করি, আরেকটি বিশ্বাসীর খোঁজ নেওয়ার জন্য আরও বেশি তটস্থ থাকে আমাদের মন, হৃদয়। আমরা দেখি দুনিয়ার বহু প্রান্তে যখন সন্ধ্যার আলো ফিকে হয়ে আসে, মুসলিম বিশ্বে গর্জন শোনা যায়, ইতিহাসের পাতায় খুলে নতুন অধ্যায়। শান্তির স্বপ্নে বোনা বাতাসে ভাসে নানান কাহিনী, যেখানে সংকটের গর্জন আর আশার মিশেল ঘটে প্রতিদিন, প্রতিক্ষণ। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই পথ চলায়, যেখানে ফিলিস্তিনের স্বীকৃতি নতুন আলো জ্বালায়। আরব ইসলামিক মহাসম্মেলনে ভেসে ওঠে একক কণ্ঠের আওয়াজ। সৌদি আরবে হজের বদলে যাওয়া ছন্দ আর আধুনিকতার স্পর্শ। অস্ট্রেলিয়ার আকাশে ছড়ায় বিদ্বেষের অন্ধকার, পাশাপাশি নতুন কৌশলগত বন্ধনে গড়ে উঠছে নিরাপত্তার প্রাচীর। গাজার কষ্ট আর আফ্রিকার অচেনা হুমকি, সৌদি আরবের 95তম জাতীয় দিবসে জেগে ওঠা নতুন দিশার আলো। প্রিয় দর্শক, আজকের এই সুন্দর সন্ধ্যায় আমরা দেখব, বুঝব, অনুভব করব মুসলিম বিশ্বের নানা প্রান্তের কথা, তাদের ব্যথা, তাদের আশা, একসাথে চলার গল্প।